শেরপুরে সাত বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে প্রতিবেশী দাদাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভুক্তভোগী শিশু জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মঙ্গলবার আট জুলাই দিবাগত রাতে অভিযান চালিয়ে অভিযুক্ত ওই দাদাকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্ত সমেস উদ্দিন বৈঠা সদর উপজেলার চরশ্যামপুর ইউনিয়নের যুগিনীবাগ বিটাকান্দা এলাকায় মৃত অহেদ আলীর ছেলে এবং ভুক্তভোগী শিশুটির প্রতিবেশী দাদা। ভুক্তভোগী স্বজন ও মামলার সূত্রে জানা যায়, ভুক্তভোগী শিশুটি স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী। গত ছয় জুলাই বিকালে বৈঠা মিয়া শিশুটিকে নিজ বাড়িতে ডেকে নিয়ে যায়। এরপর ভয়ভীতি প্রদর্শন করে জোরপূর্বক ধর্ষণ করে। ধর্ষণের পর শিশুটিকে বিষয়টিকে কাউকে না বলার হুমকি দেয়। কিন্তু শারীরিক অবস্থা অবনতি হলে শিশুটির কান্নাকাটিতে স্বজনরা বিস্তারিত জানতে পারে এবং চিকিৎসার জন্য দ্রুত হাসপাতালে ভর্তি করে। শিশুটির বড় ভাই জানান, আমার বোনকে দুই বছর বয়স রেখে বাবা মা মারা যান। আমার বোনের এই সর্বনাশের জন্য বৈঠার বিচার চাই। এ ঘটনায় আট জুলাই রাতে সদর থানায় অভিযোগ দায়ের করেছে। স্থানীয়রা জানান, সমেস উদ্দিন বৈঠা গত দুই মাস আগেও এমন ঘটনা ঘটিয়েছে। তার বিরুদ্ধে গ্রামে যৌন হয়রানির একাধিক অভিযোগ রয়েছে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুবাইদুল আলম জানান, শিশুটিকে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে। আর শিশুটির ভাইয়ের অভিযোগের ভিত্তিতে মামলা হয়েছে। রাতেই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।